আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি 3 থেকে 6 বছর মেয়ে বাবুদের জন্য একদম সুন্দর কিছু partywear collection, fancy partywear collection. এটা এত সুন্দর, ব্ল্যাক এর সাথে মিষ্টি বোল্ড লাগছে। এটা ব্যাক সাইড একটু দেখান ভাইয়া। 3 থেকে 6, তাই না? ওয়াও, ব্যাক সাইডে একটা বো আছে।
জি, 3 থেকে 6 বছরের।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস হলো 1500 টাকা।
1500 টাকা। এত কিউট দেখতে, এটা মাত্র 1500-তে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু চায়না এবং থাই, এগুলো সম্পূর্ণ রোজার ঈদের কালেকশন। যারা হোলসেল নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। তো ভাই একটু দেখিয়ে দিচ্ছি পরেরটা। এটা কি এটার কালার না ডিজাইন চেঞ্জ?
না, এটা ডিজাইন চেঞ্জ, যেটা কালার আছে আমরা বলে দিব।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে।
এটা হোয়াইটের উপরে।
হোয়াইটের উপরে দেখুন কত সুন্দর একটা ফ্লাপি, সাথে এরকম ফ্লাওয়ার সেট, বডিতে কাটচুপি ওয়ার্ক করা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
3 থেকে 6, 1500 টাকা।
3 থেকে 6। প্রাইস কত এটা? 1500 টাকা। এগুলো 1500 টাকায় কোথাও পাবে না।
এই একটা আছে, খুব সুন্দর।
এই ড্রেসগুলো মিনিমাম কিন্তু আপনার 22 মানে 2500 3000-এ সেল হয়। এইটা কি সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও 3 থেকে 6, 1500।
3 থেকে 6। প্রাইস সেম, অনলি 1500 টাকা।
হ্যাঁ, এগুলো কাপড় কিন্তু অনেক সফট, আর ভিতরে কটন দেওয়া আছে।
প্রিমিয়াম কালেকশন।
আর এগুলো পরলে খুব ফুলে থাকবে।
আর হ্যাঁ, এটা একটু আমরা ডিটেলসে দেখাই।
এটা একটু চেঞ্জ আছে, এই ডিজাইনটা একটু দেখো,
এটা দেখুন, ওয়াও, এটা কি কিউট দেখতে। ও মাই গড, এটার বোটা আরো বেশি, মানে কোমরের ফিতাটা আরো বেশি সুন্দর। আর ফ্লাওয়ার গুলো হাতাতে একটা ডিজাইন আছে।
হাতাও কাজ করা আছে,
এটা কিন্তু আমি একটু দেখাই, দেখুন এত লেয়ার করা, বাট সবার শেষে ভিতরে কিন্তু কটনের ইনার, ঠিক আছে, যাতে বাচ্চারা এটা কমফোর্টেবলি ক্যারি করতে পারে।
কটন।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও 3 থেকে 6, 1500 টাকা।
3 থেকে 6। প্রাইস পড়বে 1500 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালার, খুব সুন্দর একটা কালার দেখুন।
এই বারবি
ওয়াও ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
3 থেকে 6, এটাও 1500।
3 থেকে 6। এটার প্রাইস 1500 টাকা।
এটার সাথে কোনো একটা ব্যান আছে,
আচ্ছা, এটার সাথে একটা ব্যান্ড আছে, মেবি অন্য, এই যে ব্যান্ড আছে, খুব সুন্দর একটা হেয়ার ব্যান্ড আছে।
এই যে ব্যান, একটা ব্যান আছে।
প্রাইস একই 1500 টাকা।
জি, 1500।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো।
এই একটা হবে
এটা হচ্ছে লিলাক কালারের মধ্যে, এই যে বারবি।
বারবি এগুলো।
এগুলো টোটালি হচ্ছে বাহিরের, প্রত্যেকটার ভিতরে কটন দিয়ে ইনার করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও 3 থেকে 6। পিছনে বউটা একটা আছে, এটার সাথে একটা ব্যান আছে, 1500।
বো আচ্ছা, ব্যান্ড হবে। এটার প্রাইস কত? 1500 টাকা। আচ্ছা, এই পাশে একটু রাখেন। এটার সাথেও কি একটা হেয়ার ব্যান্ড আছে?
এই যে ব্যান, জি জি, 1500।
হেয়ার ব্যান্ড আছে একটা। প্রাইস তো একই।
এই একটা, না এটা ডিজাইন চেঞ্জ।
আচ্ছা, নেক্সট এটা কি কালার না ডিজাইন চেঞ্জ? ডিজাইন চেঞ্জ। এটার মনে হয় কালার আছে দুইটা।
জি, এটারও কালার আছে, এটাও বারবি।
ওয়াও, এটা কি কিউট। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও 3 থেকে 6।
একটু ব্যাক সাইড দেখান। 3 থেকে 6।
এই যে পিছনে বউটাই আছে, 1500।
এটার প্রাইস কত পড়বে? 1500 টাকা।
এগুলো বাইরে থেকে নিতে গেলে আপনার 2500 3000 লাগবে।
3000 লাগবে, এটা কম ইম্পসিবল।
এটার সাথে একটা ব্যান আছে, আর এটা কালার আছে, এই একটা কালার হবে
সাথে বেল্ট আছে, কালার হবে। এটা হচ্ছে আপনার পিচ কালার আর এটা হচ্ছে পিঙ্ক কালার। প্রাইসটা পড়ছে কত ভাই এটা?
1500।
1500 টাকা। খুবই সুন্দর দেখতে। 1500-তে সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছে।
এই যে পিছনে বউটাই আছে,
ব্যাক সাইডে একটা বো আছে, আর এটার সাথে একটা হেয়ার ব্যান্ডও পাবেন।
জি, এই একটা আছে, 3 থেকে 6 বছরের এই একটা ডিজাইন, এটাও দেখতে পারেন।
আচ্ছা, হেয়ার ব্যান্ড কিন্তু পেয়ে যাচ্ছে। নেক্সট আপনাদেরকে দেখাই 3 থেকে 6 বছর। ওয়াও ভিউয়ার্স, একটার চেয়ে আরেকটা সুন্দর।
কাপড়টা দেখেন,
এটা কিন্তু ম্যাটেরিয়ালটাই শাইনিং, হ্যাঁ। আর এটা ব্যাক সাইডে একটু দেখান ভাইয়া, কত থেকে কত বাচ্চাদের? 3 থেকে 6।
এটাও 3 থেকে 6। আর সবগুলারই কালার আছে, যদি কেউ কালার লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন।
দাম কত এটা? যোগাযোগ করবেন, কালার দেওয়া যাবে। এটার প্রাইস পড়বে 1500।
1500। এটা আরেকটা কালার হবে, এই একটা কালার,
এই যে wow, mint green, price same 1500।
জি 1500।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
নেক্সট এই একটা,
নেক্সট এটা মনে হয় একটা কালার দেখাইছি ভাই।
না এটার ডিজাইনগুলোই আলাদা, সবগুলোই আলাদা।
আচ্ছা, ডিজাইন চেঞ্জ আছে।
জি, এটাও 3 থেকে 6।
কত থেকে কত বাচ্চাদের এটা? 3 থেকে 6। প্রাইস
এগুলো বডি কালারগুলো, মানে বডির কাজগুলো একটু চেঞ্জ।
চেঞ্জ 1500, তাই না?
জি, 1500।
আচ্ছা, লাস্ট ওয়ান ব্যান্ড হবে, হেয়ার ব্যান্ড হবে আর কি।
এটার সাথে একটা ব্যান আছে, ব্যান আর এক আছে সিকোয়েন্সের উপরে, এটা একটু রেঞ্জ বেশি, এটা আপনার দেওয়া যাবে 3 থেকে 10, 10 বছর।
আচ্ছা, লাস্ট ওয়ান যেটা দেখাবো, ওয়াও, এইটা এত সুন্দর, 3 থেকে 10, এইটা এত সুন্দর দেখতে, ড্রেসটাই তো সুন্দর। এটা প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে 2000 টাকা, 3 থেকে 10।
2000 টাকা, 3 থেকে 10, তাই না? এগুলো মিস করলে কিন্তু বিশাল লস। তো নিতে হলে চলে আসতে হবে ইকরা ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার চারতলাতে,
আর যাদের হোলসেল লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রাইসগুলো ফিক্সড, এখানে কোনো দামাদামি করবেন না।
হোলসেল অ্যাভেলেবল ফিক্সড। এটা হচ্ছে 3/96 ইস্টার্ন মল্লিকার চারতলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।